আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কোনাবাড়ি জরুন 7 নম্বর ওয়ার্ড এলাকায়। আপনারা আমার সবারই সুপরিচিত খামারি সজীব ভাইয়ের খামারে। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য কালেকশন আছে, সবই হাই কোয়ালিটির মধ্যে। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু এই যে ভালো ভালো বেবি পেয়ার আছে, যে কোনো ভাই চাইলে কিন্তু কম দামের মধ্যে ওই পেয়ারগুলো নিতে পারবেন। তাছাড়া অল্প দামের মধ্যে যারা টপ কোয়ালিটি গ্রিবাস কবুতর খুঁজেন খুবই কম দামের মধ্যে, যারা নতুন পালতে চান কিংবা পুষ্টানি করাইতে চান তাদের জন্য কিন্তু আজকে হিউজ পরিমাণ গ্রিবাস কবুতর আছে, মাত্র 500 টাকা জোড়া। এই পেয়ারগুলো কিন্তু আপনারা খুবই কম দামের মধ্যে বাংলাদেশের যে কোনো জেলা থেকে সজীবের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যেখানে বোম্বাই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউলো কালার মধ্যে ফুল ফ্যামিলি আন্ডা বাচ্চা সহকারে নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। তো কিছু কথা বলার চেষ্টা করবো খামারি সজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শীতে আওয়াজটা একটু কম বেড়েছে না?
হ্যাঁ ভাই।
তো যাই হোক, আজকে তো কবুতর ভাই মাশাল্লাহ অল্প আছে, কিন্তু বেস্ট বেস্ট কালেকশন আছে ভাই। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার জায়ান্ট হোমা কবুতর। এই পেয়ারটা বন্ধুরা 9 ফেদার অবস্থায় ডিম দিয়ে দিছে, চাইলে কিন্তু নিতে পারবেন। তো সজীব ভাই আপনি ফোন নাম্বারটা একটু বলে দিবেন ভাই।
Phone number 01745780482।
আর ঠিকানা তো গাজীপুর জেলা কোনাবাড়ি, তাই না? তো বন্ধুরা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। সজীব ভাই ডিম পাইলে ডাকাডাকি করতেছে ভাই, একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি গ্রিবাস?
জি ভাই, এটাও গিরিবাস,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা খুবই অ্যাক্টিভ, পিছনেটা হচ্ছে মাদি কবুতর, ডিমটা পাহারা দিতে আসছে। এটা কবে ডিম পারছে ভাই?
এটাও গতকাল পারছে,
এটা গতকাল পারছে একই টাইমে না?
একই টাইমে।
আজকে পারবো না, পরশু দিন আবার এটাও পারবে না। তো যাই হোক, এই পেয়ারে কি দুটো ডিম কমপ্লিট হলে দেওয়া যাবে?
হ্যাঁ, দুটো ডিম কমপ্লিট করে দেওয়া যাবে।
এটা হচ্ছে মনে সম্ভবত বাঘা কালার না ভাই?
হ্যাঁ, এটা আপনার একদম 500 টাকা,
এই পেয়ারা কত বড় ভাই? এটাও একদম 500 টাকা, দুটো ডিম সহকারে থাকবে।
দুটো ডিম সহকারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 500 টাকার কবুতরগুলো খুবই চমৎকার। এই পেয়ারটা যাদের ভালো লাগবে ডিম সহকারে মাত্র 500 টাকার মধ্যে এই পেয়ারটা সজীব ভাইয়ের কাছে নিতে পারবেন। আর হ্যাঁ, অনেকেই আবার ভাববেন যে এই পেয়ারগুলো মানে দূরে ডেলিভারি দেওয়া যাবে কিনা, অন্য জেলায় ডেলিভারি দেওয়া যাবে কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলছি ডেলিভারি দেওয়া যাবে, যত কম দামে আমরা কবুতর দেখাই না কেন, তবে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের দিয়ে নিতে হবে, ঠিক আছে? যাদের ভালো লাগবে অনলি 500 টাকার মধ্যে ডিম সহকারে ভাইয়ের কাছে এই ধরনের পেয়ারগুলো নিতে পারবেন। আমরা এখানে টোটাল একটা ফ্যামিলি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, মানে আন্ডা বাচ্চা বাংলায় যাকে বলা হয়, তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কারণে বললাম, এই যে মিডল পয়েন্ট এটা হচ্ছে বেবি, আর এটা কি ডিম আছে আবার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওই যে ডিমগুলো দেখা যায়, তো লাড়াচাড়া কম দেবো কারণ দেখা যায় যে একটু সমস্যা হয়েছে, ডিম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা ডিম আছে।
তো ভাইজান এই আন্ডা বাচ্চা সহকারে কি ফুল ফ্যামিলিটা সেল করবেন?
জি ভাই। হ্যাঁ, সেল করবো।
করা যাবে না? তো ডিমে যেটা আছে এটা কি নর না মাদি ভাই?
ওইটা মাদি,
এটা মাদি, তার মানে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে বেবি, চিচি করে ডাকতেছে।
ওইটা বেবি।
তা যাই হোক, এই আন্ডা বাচ্চা সহকারে ফুল ফ্যামিলিটা কত পড়বে ভাই?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, কোনো দামাদামি দিবেন না।
না,
বন্ধুরা আমি যদি আপনাদেরকে বোম্বাই হিসাবে জুটিটা একটু দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড় জুটি এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, একটু ডাইকে ঢুকে রয়েছে।
এটা জুটি বড় জুটি,
আর বাচ্চার সাইজ যদি দেখেন, এই দেখেন বাচ্চার জুটি মাত্র উঠতেছে। তো এই ফুল ফ্যামিলিটা ডিম বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকা একদম। যাদের ভালো লাগবে এই দামের মধ্যে তারা কিন্তু ভাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ব্লু আর শৌখিন
ব্লোবার কালার মধ্যে শোকিং না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বিগ সাইজের কবুতরগুলো, আসলেও খুবই চমৎকার। হাইটটা কি ভাই?
আরেকটা মাদি।
এর কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা ডিম আছে।
ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাইজান ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইটটা কি নর না মাদি ভাই?
আরেকটা মাদি।
হাইটটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা তা দিচ্ছে, মানে হাড়িটা একদম ভরে গেছে, এত বড় সাইজের কবুতর। আর এর সামনে বারবার তৈরি আসছে, এটা হচ্ছে নর কবুতর। তো ডিম সহকারে এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা 6500 টাকা চাওয়া দাম, দাম।
6500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি। এই পেয়ারটা যাদের ভালো লাগবে খুবই কম দামের মধ্যে নিতে পারবেন মাত্র 6500 টাকা ভাইয়ের চাওয়া দাম, একদম না। চাইলে কিন্তু দামাদামি করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সজীব ভাই খুবই চমৎকার কালারের মধ্যে আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি, ইউলো কালারের মধ্যে, সম্ভবত মাল্টেস না ভাই?
হ্যাঁ, মাল্টি বেবি
জোড়া কি রানিং না বেবি? ভাই বেবি খুবই চমৎকার কালার আসছে এবং সুন্দর কোয়ালিটি ভাই মাশাআল্লাহ। কয় ফেদার চলতেছে ভাই বর্তমানে?
জিরো চলতেছে ভাই।
জিরো, একদম জিরো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জিরো ফেদারের বেবিগুলা, দুইটা কালার কিন্তু বন্ধুরা সেম টু সেম দেখতে পাচ্ছেন কতটা হাই গলা এবং লম্বা জিরাফ গলা। ভাইজান এই পেয়ারটা কি নর্মালি হবে ইনশাল্লাহ?
জি ভাই, এটা আশা করা যায় নর্মালি।
আশা করা যায়। আমার যেটা মনে হয় যে ডানেরটা সম্ভবত মাদি হতে পারে, বামেরটা নর হতে পারে। তো যাই হোক বাকিটা আল্লাহর ইচ্ছা বন্ধুরা, এক ঘরে বেবি। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম 3500 টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম 3500 টাকা, চাইলে দামাদাম করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে যাদের হাই কোয়ালিটি এই ধরনের বেবি লাগে তারা কিন্তু চাইলে ইয়েলো কালার মাল্টেস কবুতরের জোড়ার বেবি, চিচে বেবি এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3500 টাকা চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। সজীব ভাই কি দেখাইতেছেন ভাই?
Polish line
polish line king কবুতর মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমন চমৎকার কালারটা এরকম সাইজটা। ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম দুটো
ডিম রয়েছে, ডিম দুটাই কমপ্লিট। কতদিন আগে কমপ্লিট হয়েছে ভাই?
গতকাল কমপ্লিট হয়েছে।
গতকাল দুটাই কমপ্লিট হয়ে গেছে। তো এই পেয়ারটা কি ডিম সহকারে দিতে পারবেন?
হ্যাঁ, এটা ডিম সহ।
দেওয়া যাবে না? তো ডিমে যেটা আছে বর্তমানে তা দিচ্ছে কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি। তাহলে ডানে যেটা দাঁড়ানো আছে এটা নর। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 10,500, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম অনলি 10,500 টাকা বন্ধুরা, একদম না। কিন্তু এই পেয়ারটা কিন্তু চাইলে দামাদামি করে নিতে পারবেন। অনেকে দেখা যায় যে অভিযোগ করেন যে একদম দিলে, একদম দিলে কি হয় বন্ধুরা, অনেকে অভিযোগ করেন যেটা যে ভাই একদম কেন দেয়, আমাদের দামাদামির কেন সুযোগ দেয় না। তো যাই হোক সজীব ভাই কিন্তু একটু ব্যতিক্রম, উনি যে পেয়ারগুলো দেখায় কিন্তু উনি দামাদামির অপশনটা থাকে ওনার, ঠিক আছে? আপনি সাধ্য অনুযায়ী দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। তো এই পেয়ারটা হচ্ছে বন্ধুরা পলেশ কিং কবুতর, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন কালারটা সেম টু সেমের মধ্যে, দুটো ডিম রয়েছে, কমপ্লিট হয়ে গেছে। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 10,500 টাকা বা চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা সারা বাংলাদেশের 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন।
ভাই ব্লু 60।
ভাই এত বড় কবুতর হয় ভাই, এ তো মাপলে মনে হয় 2 কেজি করে হাঁটলো ভাই, কোয়া লাগে না, তারপরে বললাম। তো যাই হোক, ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, মানে কবুতরের কারণে হাড়িগুলো কিন্তু ভালোভাবে দেখা যায় না, এত বড় হাড়ি। ভাই ডিম কবে কমপ্লিট হয়েছে ভাই?
এটা কমপ্লিট হচ্ছে 3-4 দিন হয়েছে।
3 থেকে 4 দিন হয়ে গেছে। ডিম কি জমছে?
হ্যাঁ, ডিম জমছে।
ডিম জমে গেছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কালার কিন্তু সেম টু সেম। যারা এই ধরনের মধ্যে হাই কোয়ালিটি ব্লো বারলেস মনে হয় না ভাই, ব্লো বারলেস বন্ধুরা, বার নেই।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার দুইটা ডিম সহকারে নিতে পারবেন। সজীব ভাই, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই, এটা নর হলে খাড়ায় আছে, মাদি হলে বয়ে আছে।
মানে তা দিচ্ছে যেটা, এটা হচ্ছে মাদি, যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নর।
ওইটা নর।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম আপনার 14,500 টাকা, দামাদামি করে নিতে পারবো,
চাওয়া দাম 14,500 টাকা, একদম না, চাইলে দামাদামি করে নেওয়া যাবে।
দামাদামি করে নিতে পারবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে খুবই দ্রুত বাইকে নক করবেন। এই ধরনের হাই কোয়ালিটি টপ কোয়ালিটি যারা খোঁজেন, ব্লো বারলেস স্ট্রেচার কবুতরে দেখেন ডিম থেকে উঠে গেছে। এই যে দুটো ডিম, ডিমের মধ্যে আবার লিখে রাখছেন না ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র 14,500 টাকা বাইরের চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। সজীব ভাই, আমরা খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত বিউটি না ভাই? মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন, আমি যদি আপনাদেরকে শেপগুলো একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাবেন খুবই চমৎকার আই গলা এবং বোতা ঠোঁট, এই ধরনের কোয়ালিটি কিন্তু অনেকে খুঁজে। তো ভাইজান, ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ার ডিম বাচ্চা করানো না, এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। এটা চাওয়া দাম আপনার 6,000 টাকা, দামাদামি করে নিতে পারবো।
চা দাম 6,000 টাকা, চাইলে দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি, একদম পিওর হোয়াইট।
বড় জোর 10 দিন লাগবে ডিম দিতে, আর 10 দিন লাগবে।
জি, 10 দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু হোয়াইট, খুবই চমৎকার, এক বিন্দু কোনো ময়লা নাই, খুবই চমৎকার লাগতেছে। ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কোনো ভাই চাইলে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 6,500 টাকা বাইরের চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই বেবি সহ একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, এটা তো বিউটি না?
জি ভাই। হ্যাঁ, বিউটি
আচ্ছা, যেটা নিচে আছে এটা কি নর না মাদি?
যেটা নিচে আছে ওটা মাদি,
এটা মাদি, আর হাড়িটা হচ্ছে নর।
নর।
মাশাআল্লাহ, একটা বেবি আছে না?
হ্যাঁ, একটা বেবি আছে।
একটা বেবি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, বড় হয়ে গেছে। তো বেবি সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে? কত পড়বে?
এটা চাওয়া দাম 6,500 টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম অনলি 6,500 টাকা, সেম দাম।
সেম দাম।
তো ভাই একটা জিনিস বুঝলাম না ভাই, আগের পেয়ারটা দেখালেন আপনি 6,500 টাকা ঠিক ছিল, এর মধ্যে একটা বেবি আছে ভাই, এভাবে দিয়ে দিবেন।
একটা বেবি দিয়ে দেবো।
যাই হোক বন্ধুরা, একটা বেবি রেখে ভাই লাভ নাই, যার কারণে এই পেয়ারটার সাথে এই বেবিটা গিফট করে দিবে। যাদের ভালো লাগবে 6,500 টাকা বাইরের চাওয়া দাম, বেবি সহকারে, চাইলে কিন্তু দামাদামি করে তারপরেও দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। সজীব ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত জায়ান্ট হুমানা ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
এই পেয়ারটা কি রানিং ভাই যান?
এটা রানিং নেন, মাদিটা 9 ফুট চলে, নটটা 8 ফুট চলে।
তাই না? তার মানে মাদিটা 9 ফেদার আর নটটা হচ্ছে 8 ফেদার। এটা নরকুন্ডা ভাই,
নর ওই যে নিচে টাকাটাকি করতেছে।
এই যে উড়াউড়ি করতেছে, এটা হচ্ছে নর, 8 ফেদার চলতেছে।
হ্যাঁ,
আর এই যে হাড়িটা হচ্ছে মাদি, এটা হচ্ছে 9 ফেদার চলতেছে।
হাড়িটা মাদি।
আর আপনি কি বললেন যে মাদিটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মানে নিউ আইডেল পিয়ারটা বন্ধুরা। আর দুটো কালার কিন্তু সেম টু সেম দেখতে পাচ্ছেন, অপাল কালার মনে হয় না ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ, অপল কালার।
এই পেয়ারটা যাদের ভালো লাগবে, নিউ আইডেল পেয়ারটা 9-4 অবস্থায় ডিম দিয়ে দিছে, কোনো ভাই যদি প্রয়োজন হয় এই পেয়ারটা নিতে পারবেন। কত হলে ভাই?
ভাই এটা চাওয়া দাম ৭,৫০০ টাকা, দাম দামি করে নিন।
চাওয়া দাম অনলি ৭,৫০০ টাকা, চাইলে কোনো ভাই দামাদাম করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এই পেয়ারটা 9 ফেদার চলতে আছে, ডিম দিয়ে দিছে, কোনো ভাই যদি নিতে চান নিতে পারবেন মাত্র ৭,৫০০ টাকা ভাইয়ের চাওয়া দাম। তারপরেও একদম না, চাইলে কিন্তু দামাদাম করে পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
এটা গিরিবাস পোস্টারিং করাইতাম।
গ্রিবাস ও পুস্টারিংয়ের জন্য না, যাই হোক মাশাআল্লাহ একটা গ্রিবাস ঠিক আছে।
হুম,
এই যে হোয়াইটটা কি, এটাও গ্রিবাস?
হোয়াইটটাও গিরিবাস,
হোয়াইটটা কি নর না মাদি?
হোয়াইটটা মাদি।
হোয়াইটটা মাদি, নিচেরটা হচ্ছে নর। তো যাই হোক বন্ধুরা, কম দামে কবুতর নর মাদি কি বলবো তারপরে বলে দেওয়ার চেষ্টা করছি। তো এই পেয়ারটাতে মূলত আপনি পোস্টারিং করাইতেন, তাছাড়া তো এরাও নিজেরা ডিম বাচ্চা করে,
হ্যাঁ, এটা ডিম, এরা ওই নিজেরা ডিম বাচ্চা করে, ওই যে ডিম দিছে দেন
তাই না? ডিম দিছে, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা ডিম দিছে। ডিমটা কবে দিছে ভাই?
গতকাল,
গতকাল দিচ্ছে, আজকে তো দিবে না, পরশু দিন দিবে আবার।
না পরশু দিন।
তো যাই হোক বন্ধুরা দেখেন যে অনেকে আবার নতুন পালক আছেন যারা অল্প দামের কবুতরদের শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে খুবই কম দামের মধ্যে এই পেয়ারগুলো নিয়ে শুরু করতে পারবেন।
আচ্ছা, এরকম আরো 2 পেয়ার আছে, দেখা দেন একবার, তারপরে একসাথে দাম বলে দেন।
আর দুই পেয়ার আছে সেগুলো দেখাই দিব। তো আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আর যারা পুস্টারিং করাইতে চান কিছু এক্সট্রা কবুতরে, তারা কিন্তু চাইলে পুস্টারিং করাইতে পারবেন। তো এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম না একদম ৫০০ টাকা।
চাওয়া দাম নাই কোনো, একদম ৫০০ টাকা। যাদের ভালো লাগবে মাত্র ৫০০ টাকার মধ্যে এই যে দেখেন একটা ডিম দিচ্ছে, আরেকটা ডিম দিবে, কোনো ভাই চাইলে কিন্তু দুইটা ডিম সহকারে অনলি ৫০০ টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন। ভাই এটা হচ্ছে আপনার ৩ নাম্বার পেয়ার না?
হ্যাঁ, এটা 3 নম্বর।
মাশাআল্লাহ বন্ধুরা, সূর্য ভাই ফার্স্ট টাইমে বলছিল বন্ধুরা ৩ পেয়ার খুব ভালো মানে গ্রিবাস আছে, যারা নিতে চান পোস্টারিং করানোর জন্য কিংবা নতুন পালার জন্য তারা কিন্তু নিতে পারবেন। ভাইজান এই পেয়ারের ডিম বাচ্চা করানো আমার সম্ভবত যেটা বামে আছে বর্তমানে এটা নর আর ডানেরটা মাদি।
জি ভাই। হ্যাঁ, এটা ডিম বাচ্চা করে, ওইটা নর, একটা মাদি।
এই পেয়ার কত বড় ভাই?
এটা এটাও একদম ৫০০ টাকা।
এটাও একদম ৫০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের গ্রিবাস, যাদের ভালো লাগবে এই পেয়ারটাও কিন্তু মাত্র ৫০০ টাকার মধ্যে বাইরের কাছ থেকে নিতে পারবেন। সবজি রেসার না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম ১৪০০ টাকা।
১৪০০ টাকা চাওয়া দাম, অনেকে ১৫০০ টাকা মিল করে দেয়, আপনি ১৪০০ টাকা দিলেন, ১০০ কম না দিলে তো থাকে না, না?
আমি একটু কম না দিলে কম দেয়।
তো যাই বন্ধু, তারপরেও কিন্তু আমরা দামাদামি করে নিতে পারবেন। জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালার কিন্তু বন্ধুরা সেম টু সেম, মানে সবজির মধ্যে একটা যে লাইট কালার আছে সেই কালারটাই। এই পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র ১৪০০ টাকা বাইরে চাওয়া দাম, চাইলে কিন্তু এই পেয়ারটা আপনার দামাদামি করে নিতে পারবেন। সজীব ভাই আমরা এক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ কালার হচ্ছে ব্লু কালার।
জি ভাই। হ্যাঁ, বেবি এটা ৪-৫ ফেদার চলবে।
এই পেয়ারটা কি রানিং না বেবি ভাই? বেবি কয় ফেদার? ৪ থেকে ৫ ফেদার চলতেছে অলরেডি। এটা কি জোড়া বেবি নর্মালি হবে?
জোড়া ভাই জোড়া বেবি।
জোড়া বেবি না? তো 4 থেকে 5 পাতা চলতে নর্মাদি কি বলা যাবে কিছুটা?
নর্মাদি আশা করা যায় যে নর্মাদি হবে, এটা নর হবে, বামেরটা ডানেরটা মাদি হবে।
মানে বামেরটা নর হবে, ডানেরটা মাদি হবে। তো 5 পাতা চলতেছে বন্ধুরা, এখনো পরিপূর্ণ বয়স আসে নাই, যার কারণে এখনো কনফিউজ। তো এক ঘরে বেবি এটা আপনাদের বলতে পারি। এই পেয়ার কত বড় ভাই?
এটা চাওয়া দাম 1200 টাকা, দামাদামি করে নিতে হবে।
চাওয়া দাম 1200 টাকা, তার মধ্যে 1000 টাকার মূল্যে সেল করবেন না?
হ্যাঁ, 1000 হলে সেল।
যাই হোক বন্ধুরা, কথাটা ধরতে পারছি, খুবই চমৎকার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। এই পেয়ারটা যাদের ভালো লাগবে, 5 থেকে 6 পাতার অলরেডি হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে, আর কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, 1000 টাকার মধ্যে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।